Hello friends, welcome back to my channel Debi.Rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো দেখো আমরা এখন খেয়ে নিচ্ছি ভাত আর চিকেন কষা আর স্যালাড। আর দেখো আমরা খাওয়া দাওয়ার পর রেডি হয়ে পড়লাম। এখন আমরা সব গুছিয়ে নিয়েছি, যেগুলো যেগুলো বের করেছিলাম ব্যাগ থেকে, ভালো করে এখন আবার সব কিছু প্যাকেটিং করে নিলাম। তো এখন আমরা দেখো রুম থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো হোটেলে যারা ব্যাগগুলো আমাদেরকে নিচে নামিয়ে দিয়ে আসবে, তো ওদের কল করা হয়েছে, তো ওরা আসছে। আর আমাদের তো অনেকগুলো ব্যাগ একা একা নেওয়া সম্ভব না, আমি তো মাম্মামকে নিয়েই যাব। তো মাম্মামের পাপা একা একা নিতে পারবে না অতগুলো ব্যাগ। নিচে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমরা নিচে চলে এসেছি। আর এই যে এই বক্সটা দেখছো, এই বক্সটাতে ইঞ্জেকশন আছে। আর এই ইঞ্জেকশনটা আইসে রাখতে হয়, সবসময় ঠান্ডা রাখার জন্য আইস প্যাক করা আছে।
মাম্মা হ্যাঁ, এমন করে না, মানুষ দেখলে কি বলবে? আমার করে না সোনা মামা, লক্ষ্মী মামা, এমন করে না। তুমি আমার সন্ত মন অমন করে না।
তো দেখো এখন একটু কফি খাচ্ছি, কফি নিয়ে নিলাম, কিন্তু ওই কফিটা যে এত পচা খেতে কি বলবো। আর এই যে কাকুটাকে দেখতে পারছো, উনি হচ্ছে এই স্টেশনেরই কুলি। তো বলছিল যে তোমরা পুনে এসেছো ডক্টর দেখানোর জন্য, যদি তোমাদের মামামের থ্যালাসেমিয়ার ব্যাপারটা শুনলো, আমাদের জিজ্ঞেস করলো যে কি হয়েছে, কি জন্য তোমরা এসেছো পুনে। তো আমরা বললাম, তারপর বলল যে আমার মোবাইল নাম্বারটা নিয়ে নাও, যদি আবার তোমরা পুনে আসো যে কোনো রকমের যদি হেল্প লাগে তো আমাকে বলবে, আমি তোমাদের হেল্প করব। তো দেখো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে, আজাদিনা এক্সপ্রেস। তো এখন আমরা উঠে পড়বো ট্রেনে, আর আমাদের সেকেন্ড এসি ছিল, তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি।
আর দেখো মাম্মাম বাইরে থেকে ভুজিয়ার প্যাকেট কিনে নিয়ে এসেছে, তো এখন ট্রেনে বসে বসে খাচ্ছে। আর আমরা যখন পুনে এসেছিলাম তখন আসার সময় আমরা তো দিল্লি থেকে এসেছিলাম, ওটা ছিল, ওই ট্রেনটার নাম ছিল গোয়া এক্সপ্রেস। ওই ট্রেনটা খুবই ভালো, মানে খুব তাড়াতাড়ি যেটা টাইম ছিল টাইমের আগেই নামিয়ে দিয়েছে, মানে খুবই ভালো ছিল ট্রেনটা। আর এখন আমরা যাচ্ছি আজাদিনা এক্সপ্রেস। ট্রেনে তো উঠে পড়লাম, তো দেখা যাক এখন এই ট্রেনটা আমাদের কখন নামায়। আর দেখো বন্ধুরা, এই কাকুটা আবার চলে এসেছে বলতে যে মাম্মামকে ভালো করে দেখে রাখতে, আর আমার নাম্বার নিয়ে নাও, যদি কোনো সময় ব্লাড লাগে পুনে, এটাও বলেছে যদি কোনো সময় ব্লাড লাগে তবু আমি নিজে ব্লাড দিব। মানে এভাবে যে মানে কেউ কাউকে বলতে পারে। এই কাকুটা মাম্মামকে এত আদর করছিল, মানে খুব আদর করছিল, খুব, মানে মন থেকে যে মানুষ আদর করলে কীভাবে আদর করে সেটা ফিল করতে পারছিলাম। আমার চোখ দু চোখ দিয়ে জল পড়ছিল, মানে এতটা ভালো কেউ হতে পারে, ভগবান ওনার ভালো করুক এটাই চাই। আর আমরা যখন এসেছিলাম পুনে তখন আমরা এসেছিলাম থার্ড এসিতে, আর এখন আমরা থার্ড এসির টিকিট পাইনি, আর এখন আমরা যাচ্ছি সেকেন্ড এসিতে।
আম্মা ধাপ্পা ধাপ্পা, রিক্সা আমরা নিছি।
তো ফার্স্ট টাইম সেকেন্ড এসিতে আজকে যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। কিন্তু ট্রেনে বসে থাকতে থাকতে একদম বোরিং লাগে, একদম বোরিং। আর আমাদের ট্রেনের টাইম ছিল বিকেল 3:30, আর আমাদের ট্রেন এসেছে রাত 10:30টায়, 10:30 কি 11টার সময়। মানে স্টেশনে বসে থাকতে থাকতেও ভাবছিলাম যে কখন যে ট্রেনটা আসবে। আর ট্রেনে যতক্ষণ না উঠি ততক্ষণ মানে মাথায় একটা টেনশন কাজ করতেই থাকে। আর আমাদের ট্রেনও তো 8 ঘন্টা লেট। আমরা যদি আগে জানতাম তো আমরা হোটেল থেকে বেরিয়ে হতাম না। আর আমরা হোটেল থেকে বেরিয়ে এসে তারপর স্টেশনে 8 ঘন্টা ওয়েট করলাম এই ট্রেনের জন্য। আর মামামের পাপা বিরিয়ানি নিয়ে এসেছিল স্টেশনের বাইরে থেকে, তো বিরিয়ানি আমরা খেয়ে ফেলেছি, তোমাদের দেখানো হয়নি, ভুলে গেছি।
একটা আপেল এখানে কেন? মাম্মা বলছে দেখো আঙুর, এই দেখো চকো।
দেখবে দেখবে দেখবে, এই দেখো বিচ্ছু আমার, আমি খাবো তা বাবার
কে দিয়ে গেছে? আঙ্কেল।
আঙ্কেল।
তাই?
হ্যাঁ
সত্যি সত্যি?
হ্যাঁ।
কেমন টেস্টি? খাও একটু, একটু খাও। ভালো? খুশি হয়েছ?
হুম হুম।
সেই খুশি হয়েছ? হ্যাঁ।
বাবা আমার অনেক ভালো আছে, তাই হচ্ছে দেখো আর
কে ভালোবাসে? কে ভালোবাসে? বাবা না আঙ্কেল?
এটা সাইকেল আছে।
হ্যাঁ সব।
পাপা নিয়ে দিনি আঙ্কেল
না আঙ্কেল।
মিথ্যা কথা বলে
উল্টা কথা বলি দেয়, সত্যি সত্যি।
না।
ওই যে বাবা কাজ করে না, একটা আঙ্কেল আসছিল, ওই আঙ্কেলটা এসে পাপাকে দিয়ে গেছে তোমার জন্য।
দেখো মিথ্যা কথা বলে,
বলো আমি মিথ্যা কথা বলছি?
দেখো মিথ্যা কথা বলে, আবার আবার মিথ্যা কথা বলে।
দেখ কেমন
কি বলছে?
না বাবা কাজ করছে না, একটা আঙ্কেল দিয়ে গেছে।
এইলা বাইরে আঙ্কেল দিছিল,
ওই
আমার হাতে দিছে, তোমার জন্য দিছে।
চলে গেছে দিয়ে।
ওকে।
যে হ্যাঁ হ্যাঁ, ওইদিকে থেকে একটা আঙ্কেল আসছিল, আঙ্কেল এসে বলে।
মাম্মা মাম্মা, এই দেখো আপেল, এটা আমি খাই, আম খাবো।
বলো। আম করে আপেল খায় মানুষ।
হেই হেই।
যে বড় মাম দিব এবার। এই যে তোমাকে ক্যামেরায় সবাই দেখছে, দেখো, এই যে দেখো, এটা দিয়ে খাও, এটা দিয়ে খাও, খাও খাও, লাগাবো আমি। কেমন টেস্টি? এই যে আরেকবার, আরেকবার দেখছে মানুষ, আরেকবার দেখছে। ভিডিও করছি না, তোমার ভিডিও করছি।
তো দেখো আমরা বসে আছি এখন শিয়ালদা স্টেশনে। আর অনেক দিন থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি খাই না, তো মাম্মামের পাপাকে বললাম যে বিরিয়ানি নিয়ে আসো একটু, কতদিন থেকে খাই না, আজকে খাবো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।